একটা সময় মানুষের বিনোদন বলতে শুধুই ছিল মঞ্চ, কিন্তু সময়ের সাথে সাথে বিনোদনের অসংখ্য মাধ্যম তৈরি হয়েছে আর ধীরে ধীরে মঞ্চ থেকে সরে আসছে মানুষ। কিন্তু মঞ্চ নাটককে আবারও উজ্জীবিত করতে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয় প্রায় সপ্তাহব্যাপী মঞ্চ নাটকের আয়োজন করে। এ সম্পর্কে বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে।
জীবন এবং যৌবন জাহাপনা, নদী কি কেউ কোনোদিন উচ্ছিষ্ট করতে পারে? কত তৃষ্ণার্ত আকণ্ঠ পান করে যাবে, তবু ঝুটা হবে না।
বর্তমান সময়ে মানুষের অসংখ্য বিনোদনের মাধ্যম থাকলেও বাংলাদেশে মঞ্চ নাটকের চাহিদা এখনো বেশ পরিলক্ষিত হয়। তাই তো বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে প্রতিদিনই কোনো না কোনো সংগঠনের মঞ্চনাটক মঞ্চায়িত হচ্ছে। সেই ধারাবাহিকতায় সম্প্রতি রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয় ক্রীতদাসের হাসি।
আমার কাছে মনে হয়েছে যা এর বিষয়বস্তু স্টিল এক্সিস্ট করে, রিলেভেন্ট। হয়তো ওই নেংটি পরা দাসী আর সেই যুগ নেই আমাদের, কিন্তু দাসত্বের যে মনোবৃত্তি সেটা কিন্তু এখন এক্সিস্ট করে নানা ফর্মে।
আজকে থেকে এই দুই বান্দা এবং বান্দি আমার রাজত্বের স্বাধীন এবং মুক্ত নাগরিক।